বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new live session. আজকে উচ্চতর গণিতের আরেকটা নতুন টপিক অর্থাৎ বিপরীত ফাংশন নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। দেখো, আমি বিপরীত ফাংশন নির্ণয়ের জন্য দুটো ফাংশন লিখে রেখেছি। একদম সহজভাবে কিভাবে বিপরীত ফাংশন নির্ণয় করতে হয় সেই প্রসেসটা তোমাদের দেখাবো। তো চলো শুরু করা যাক। আমরা প্রথমে করব কি, আমরা এক নম্বর ফাংশনটা যদি বিপরীত ফাংশন নির্ণয় করতে যাই তাহলে আমরা কি করব, সরাসরি ধরে নেব যে ধরি ধরি y সমান এফ এক্স সমান থ্রি এক্স প্লাস থ্রি। তাহলে আমাদের প্রথম কাজ হলো ধরে নেওয়া। আমরা প্রথমে কি করব, যে ফাংশনটা দেওয়া আছে সেই ফাংশনটাতে ধরে নেব যে ধরি y সমান এফ এক্স সমান থ্রি এক্স প্লাস থ্রি। এখন আমাদের কাজ কি, এখন তুমি চিন্তা করবে যে দুইটা পার্ট হবে এখানে। এখানে প্রথম পার্টটা কি, প্রথম পার্টটাতে আমরা লিখব এই y সমান থ্রি এক্স প্লাস থ্রি, এটা আমরা লিখবো এখানে y সমান থ্রি এক্স প্লাস থ্রি। আর সেকেন্ড যে পার্টটা সেটাতে আমরা এইখানের এই যে এই পার্টটা, এই পার্টটাকে আমরা এই পাশে এইভাবে লিখবো f x equal to y। আমরা এইখান থেকে জাস্ট x এর মানটা বের করে রাখবো, x equal to f inverse y। এই যে এফ ইনভার্স ওয়াই আমরা এখান থেকে কিন্তু বের করে রাখলাম। এখন এইখানে আসো, এইখানে আমরা কিন্তু এইখানে যেহেতু x বের করে রাখছি আমরা বাম পাশে x এর মানটা বের করব। তাহলে x এর মান যদি আমরা বের করতে চাই তাহলে এই পুরোটা আমরা বাম পাশে নিয়ে আসি, three x plus three equal to y। এখান থেকে আমরা পাবো three x equal to y minus three, তারপরে আমরা x equal to পাবো y মাইনাস থ্রি ভাগ থ্রি। তাহলে x equal to y minus three ভাগ থ্রি, আমাদের x এর ভ্যালু কিন্তু এই পাশে বের করা আছে এফ ইনভার্স ওয়াই। তাহলে আমরা পাবো এফ ইনভার্স ওয়াই সমান আমরা পাবো y minus three ভাগ থ্রি। তাহলে দেখো আমরা এফ ইনভার্স ওয়াই, আমরা কিন্তু বিপরীত ফাংশন নির্ণয় করব এফ এক্স এর, কার এফ এক্স এর। তাহলে এফ এক্স এর পরিবর্তে আমরা ওয়াই ধরেছিলাম, এখন এখানে এফ ইনভার্স ওয়াই যেহেতু আসছে আমরা জাস্ট ওয়াই এর পরিবর্তে যদি এক্স বসাই তাহলে আমরা এফ এক্স এর বিপরীত ফাংশনটা এফ ইনভার্স এক্স কিন্তু পেয়ে যাব। দেয়ারফোর আমরা এখানে লিখতে পারি therefore f inverse x equal to x minus three ভাগ থ্রি, অর্থাৎ ওয়াই এর পরিবর্তে জাস্ট আমরা এক্স অ্যাপ্লাই করলাম। অর্থাৎ এভাবে আমরা সহজেই যে কোনো ফাংশনের বিপরীত ফাংশন নির্ণয় করতে পারি। তাহলে বিপরীত ফাংশন নির্ণয়ের জন্য দুটো কাজ, প্রথমেই ধরে নেওয়া, আমরা ফাংশনটাকে ধরবো y equal to f x equal to যে ফাংশনটা দেওয়া থাকবে সেটা। এরপর আমরা কি করব, দুইটা ভাগ করব। প্রথম ভাগে কি হবে, y equal to যে ফাংশনটা দেওয়া আছে সেটা, আর দ্বিতীয় ভাগে y equal to f x যে এটা আমরা বিপরীতভাবে লিখবো, f x equal to y লিখবো। এখান থেকে আমরা x এর ভ্যালুটা বের করে রাখবো, x equal to এফটা ওই পাশে গেলে ইনভার্স হয়ে যায়, এফ ইনভার্স ওয়াই। তারপর আমরা এখান থেকে y equal to যে থ্রি এক্স প্লাস থ্রি লিখেছি এখানে আমরা x এর ভ্যালু বের করব। x এর ভ্যালু বের করার পর x এর পরিবর্তে আমরা এফ ইনভার্স ওয়াই লিখবো, দেন এই জাস্ট ওয়াই এর পরিবর্তে যদি আমি এক্স লিখি তাহলে কিন্তু আমি এফ এক্স এর বিপরীত ফাংশন এফ ইনভার্স এক্স সহজেই পেয়ে যাব। এটাই আমাদের এফ এফ এক্স এর বিপরীত ফাংশন এফ ইনভার্স এক্স। এখন আসো আমরা যদি দুই নাম্বার ফাংশনটার এভাবে সলিউশন করি, বিপরীত ফাংশন নির্ণয় করি, তাহলে আমরা কিভাবে নির্ণয় করব? ঠিক সেম টাইপ সেম প্রসেস, আমরা আগের মতোই জাস্ট ধরে নেব। আমরা আগের মতোই ধরবো কি, আমরা আগের মতোই ধরবো যে ধরি, লিখবো ধরি ওয়াই সমান এফ এক্স সমান থ্রি এক্স মাইনাস ফাইভ ভাগ ফোর এক্স মাইনাস থ্রি। তাহলে দেখো এখানেও আমরা সেই সেম প্রসেসে আগাবো, দুইটা পার্ট করে নেব আমরা। প্রথম পার্টে আমরা ওয়াই ইকুয়াল টু এই লাস্টেরটা লিখব যে y equal to three x minus five ভাগ four x four x minus three, okay. আর সেকেন্ড পার্টে আমরা লিখব f x equal to y, f x equal to y. এইখান থেকে আমরা লিখব x equal to f inverse y. আমরা এখান থেকে লিখব x equal to f inverse y. তাহলে আমরা এখানে সেম প্রসেসে কি করব, এক্স এর ভ্যালু বের করব। এখানে এক্স এর ভ্যালু বের করার জন্য তাহলে আর আর গুণ করি আমরা। এখানে ফোর এক্স মাইনাস থ্রিটা ওয়াই এর সাথে গুণন হবে, আর এই পাশের লব গুণন হবে, এই পাশের হর ওয়ান আছে তার সাথে। তাহলে আমরা যদি ওয়াই এর সাথে এটা গুণ করি আমরা পাবো হলো four x y minus three y সমান থ্রি এক্স মাইনাস ফাইভ। আমাদের উদ্দেশ্য এক্স এর মান বের করা, তাহলে আমরা এক্স গুলো এক পাশে করব। তাহলে four x y minus three x minus three x সমান এই মাইনাস থ্রি ওয়াই ওই পাশে গেলে প্লাস থ্রি ওয়াই হবে, three y minus five, minus five তো আমার ওই পাশে আছে। এখন আমি যদি এক্স কমন নিই, যেহেতু আমি এক্স এর ভ্যালুটা বের করব, তাহলে আমার থাকে four y minus three into x সমান থ্রি ওয়াই মাইনাস ফাইভ। তাহলে দেখো আমরা এক্স, এই যে এখানকার এক্স যে আছে এই এক্স এর ভ্যালুটা আগে বের করবো আমরা। তাহলে ফোর এক্স ওয়াই এবং থ্রি এক্স এর মধ্যে কমন আছে হলো এক্স, তাহলে থাকে four y minus three into x সমান থ্রি ওয়াই মাইনাস ফাইভ। তাহলে এখান থেকে আমরা পাবো এক্স ইকুয়াল টু পাবো থ্রি ওয়াই মাইনাস ফাইভ, তো ডান পাশে আছে উপরে হবে, আর বাম পাশের এটা গিয়ে নিচে হবে ফোর ওয়াই মাইনাস থ্রি। তাহলে এক্স এর ভ্যালু কত, এই যে এফ ইনভার্স ওয়াই। তাহলে আমরা এখান থেকে এক্স এর পরিবর্তে কিন্তু এফ ইনভার্স ওয়াই লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি এফ ইনভার্স ওয়াই, এই যে এই যে বাম পাশে এক্স, এক্স এর পরিবর্তে এফ ইনভার্স ওয়াই লিখলাম আমরা, হ্যাঁ এক্স এর পরিবর্তে এফ ইনভার্স ওয়াই। তাহলে ডান পাশে হলো থ্রি ওয়াই মাইনাস ফাইভ ভাগ ফোর ওয়াই মাইনাস থ্রি। তাহলে আমরা জাস্ট ওয়াই এর পরিবর্তে যদি এক্স বসিয়ে দেই তাহলে কিন্তু আমরা রিকোয়ার্ড ইনভার্স ফাংশনটা পেয়ে যাব।
Three x minus five ভাগ ফোর এক্স মাইনাস থ্রি। এই হলো আমাদের এফ এক্স এর বিপরীত ফাংশন এফ ইনভার্স এক্স। এভাবে আমরা যে কোনো ফাংশনের বিপরীত ফাংশন সহজে নির্ণয় করতে পারি। তোমরা আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ফলো করো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আরও নতুন নতুন ভিডিওর সামনে নিয়ে সামনের দিনগুলোতে নিয়ে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।